আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আমার কবুতরের একটু অসুখ হয়েছে, সেটার চিকিৎসা নিব, প্রাকৃতিক চিকিৎসা। অনেকে মেডিসিন বিষয়ে আমাকে চিকিৎসা নিতে বলেন, কিন্তু মেডিসিন বিষয়ে না বুঝে কোনো চিকিৎসা নিতে চাচ্ছি না, যেহেতু প্রাকৃতিকটা অনেক আগের থেকেই করে আসছি, তো তাই আজকে প্রাকৃতিক চিকিৎসা নিব। অনেকে ফাঙ্গাস বলেন যেটাকে, কবুতরের পায়ে, মাথায়, মুখে, শরীরে অনেক রকম হয়ে থাকে, সেটা আসলেই মশার কামড় থেকে হয়। আর সেটা ওকে যে কখন মশায় এমনি কামড়াইছে সেটা আমি জানি না। আমার কবুতরকে কিন্তু সহজে মশা কামড় দেওয়ার কোনো মানে সুযোগ আমি রাখি না, কারণ তাদেরকে যথেষ্ট আমি খেয়াল রাখার চেষ্টা করি। মশা কামড়াবে ওরকম কোনো অবস্থাই আমি তৈরি করি না। আমি চেষ্টা করি সবসময় মশা, মাছি এগুলো থেকে, টিকটিকি থেকে যেন আমার কবুতররা সবসময় ভালো থাকে। তারপরও কিভাবে যে ওকে মশা কামড়াইছে, যাই হোক, এখন তো ওদের চিকিৎসা নিতে হবে, তাই না? যেহেতু মেডিসিন বিষয় এখনো তেমন কিছু জানি না, আর যদি কেউ জেনে থাকেন এটার চিকিৎসা কি কি নিয়েছেন সেটা অবশ্যই শেয়ার করে যাবেন। তবে আমি এখন যেই চিকিৎসাটা নিব সেটা হচ্ছে হলুদের গুঁড়ি। আমার কাছে অনেক বেশি প্রিয় একটা চিকিৎসা হচ্ছে হলুদের গুঁড়ি। আমি প্রথম থেকে এই চিকিৎসাটা নিয়ে অনেক বেশি রেজাল্ট ভালো পেয়েছি, সেজন্য আমি মনে করছি যে এটার জন্য অবশ্যই এই রেজাল্টটা খুবই কার্যকর, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি প্রথমে ওর যে পায়ের অংশটাতে মশা কামড়াইছে সেটাকে কিন্তু কুসুম গরম পানি দিয়ে ভিজাই রাখছি কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ। তো সেটা একটু নরম হওয়ার জন্য করছি, যেন কবুতরটা আসলে ব্যথা না পায়। আমরা মানুষরা যে কোনো ব্যথা বা কোনো সমস্যা আমরা বলতে পারি, কিন্তু এই পায়রাগুলো তো, কবুতরগুলো তো আসলে বলতে পারে না, তাই না? তো সেক্ষেত্রে নিজেদেরকে একটু বুঝে শুনে কাজটা করা সবচেয়ে ভালো। তবে এখানে এমন কিছু অংশ ছিল যেটা ক্লিপগুলো আমি শেয়ার করিনি, সেটা হচ্ছে রক্তের কিছু বিষয় ছিল, সেই ক্লিপগুলো আমি কি এখানে মানে বুঝাই নাই। সেটা হচ্ছে যখন ওর ফাঙ্গাসটা আমি এখান থেকে বের করব, বের করার পর এখান থেকে হালকা একটু রক্ত বের হয়, সেটা এখানে দেখানো পসিবল ছিল না। তো আপনারাও কিন্তু চাইলে এরকম ভাবে ওদের এই ফাঙ্গাসগুলোর মধ্যে হালকা গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে একটু ভিজিয়ে ভিজিয়ে নেবেন, নরম করে নেবেন। তারপরে হচ্ছে একটা পলকের দ্বারাই হচ্ছে এটাকে ধীরে ধীরে তুলে নেবেন। আবার অনেকেই দেখেছি যে এইগুলো ফাঙ্গাসগুলোকে শুকনো অবস্থায় একদম ভালো করে চিপ দিয়ে ব্লাড সব বের করে ফেলা, সেটা কিন্তু আসলে একদম ঠিক না, কারণ ওরা অনেক বেশি ব্যথা পায় আর ওরা বুঝে না বা ওরা বলতে পারে নাই বলেই যে এইভাবেই ওদের এই জিনিসটা বের করে নেবেন, সেটা কখনোই করবেন না। চেষ্টা করবেন আপনার গায়ের চামড়াটা যেমন একটু চিমটি দিলে ব্যথা পান, ঠিক তেমনটাই ভাববেন যেন ওদের গায়েও কিন্তু ঠিক এভাবে ব্যথাটা লাগে। যত্ন সহকারে করবেন এবং ভালোবেসে চিকিৎসাটা করবেন, সেটাই উত্তম। হলুদের গুঁড়ির কোনো বিকল্প নাই, এত গুণাগুণ এটার। এটা আপনারা চেষ্টা করে দেখবেন, এই গুণাগুণটা অনেক কার্যকর। এটা যেমনি আপনি কবুতরকে খাওয়াতে পারবেন, এমনি হচ্ছে যেখানে ওর ব্যথা বেদনা থাকবে সেখানে দিয়েও রাখতে পারবেন। সেটার উপকারিতা অনেক বেশি। অনেক সময় কবুতরের আঙ্গুল ভেঙে যায়, অনেক সময় কবুতরের আঙ্গুলে অনেক রকম প্রবলেম হয়, সেটা কিন্তু হলুদকে গুঁড়ি করে একটা ন্যাকড়া দিয়ে পেঁচায় রাখলেও কিন্তু ওদের ওই জায়গাটা অনেক বেশি উপকার পাওয়া যায়, অনেক শান্তি লাগে। তো যারা নতুন আছেন, বিশেষ করে হচ্ছে আসলে না বুঝেই মেডিসিনের কথা বলেন, হ্যাঁ বলতে পারেন, মেডিসিন বিষয়ে আসলে অভিজ্ঞতা সবার থাকা খুবই প্রয়োজন। তবে উল্টাপাল্টা মেডিসিন থেকে দূরে থাকবেন, যারা উল্টাপাল্টা চিকিৎসা নেওয়ার কথা বলে তাদের থেকে একটু দূরে থাকা ভালো। তবে প্রথম প্রথম প্রাকৃতিক চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করবেন যারা জানেন না, আর যারা জানেন তারা তো অবশ্যই চিকিৎসাটা নিচ্ছেন। তবে আমি আমার কবুতরকে আজ পর্যন্ত কিন্তু উল্টাপাল্টা কোনো চিকিৎসা নেওয়ার কোনো চিন্তাই করি নাই। সবসময় চেষ্টা করছি তাদের যেভাবে ভালো হয় সেটাই নেওয়ার জন্য, এবং ব্যথার নিরাময় যেটা সেটা কিন্তু সেরে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।